যে গত 18 সনে কিন্তু আপনাদের সবারই একটা ধারণা, মান্নান নমিনেশন পাইছে। ওই সময় কিন্তু নমিনেশন আমিও পাইছি, সেই ছবি আপনাদের আমি দেখাইতে পারবো। আমি নমিনেশন পাইছি ওই সময়, কিন্তু আমি নমিনেশনটা সাবমিট করিনি একটা কারণে, কারণ আমরা জানি, খবর পেয়েছি যে রাতের এই ভোটটা হয়ে যাবে, রাতে ভোটটা হয়ে যাবে, আপনাদের পবিত্র ভোট আপনারা দিতে পারবেন না। সেই কারণে আমি আর সামনের দিকে আগাই নাই। কিন্তু যিনি আগিয়েছেন ভালো কথা, কিন্তু উনি বিএনপির জন্য অনেক করছেন, কাজ করতেছেন, কিন্তু উনি কিছু কিছু কাজ করছেন যে এই দলটাকে আজকে অনেক কলঙ্কিত করে ফেলাইছে, অনেক কলঙ্কিত করে ফেলাইছে। আমি আপনাদের মাধ্যমে আহ্বান জানাবো সবাইকে, আপনারা এই দলটাকে আরো শক্তিশালী করুন। আপনারা মনে করেন না আওয়ামী লীগ চলে গেছে, আমরা বিএনপি এককভাবে ক্ষমতায় যাব, হয়তো এটা সত্য, কিন্তু কোনো কারণে সেটা উল্টাও হতে পারে। অতএব সেই জিনিসটা লক্ষ্য রেখে আমাদের এখন থেকেই কাজ করে যেতে হবে, এখন থেকে কাজ করে যেতে হবে। আজকে জিয়াউর রহমানের আমাদের যে নেতা যদি মানতে হয়, যার আদর্শে, যার ইয়েতে আমরা উদ্বুদ্ধ হয়েছি, আমি ব্যক্তিগতভাবে জিয়াউর রহমানের আহ্বান শুনে মুক্তিযুদ্ধ করতে গিয়েছিলাম। উনি যখন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেন, ভাই, আমি এই কথাটা যখন বলি, আমার চোখে পানি চলে আসে। আজকের আমাদের নেতা অনেক আছে যারা এই দেশকে বা আমার দলকে সমৃদ্ধ করার বদলে এই 5ই আগস্টের পরে আমার দলকে কলুষিত করছে। আমি চেষ্টা করছি গত 20 বছর দলটাকে যতটুকু আমার কর্মীদেরকে আমি ঠিক রাখতে, সৎভাবে চলার জন্য, কিন্তু আমার সামনে সামনে দাঁড়িয়ে 5 6 তারিখে বক্তব্য দিয়ে 7 তারিখ থেকেই লুটপাট শুরু হয়ে গেছে আমাদের দলের থেকে, যেটা জিয়াউর রহমানের আদর্শের সম্পূর্ণরূপে পরিপন্থী, খালেদা জিয়ার আদর্শের সম্পূর্ণ পরিপন্থী, তারেক জিয়ার আদর্শের সম্পূর্ণ পরিপন্থী। প্রিয় ভাইরা আমার, আমি শুধু একটা কথাই বলবো, আজকে আমরা একটা প্রতিজ্ঞা নেই, আমরা এই দেশকে আবার একটা লুটপাটের রাজনীতি না করে একটা সুষ্ঠু রাজনীতি করি, শক্তিশালী রাজনীতি করি। জিয়াউর রহমানকে চিনি, জিয়াউর রহমান ইসলামিক রাষ্ট্রগুলিতে গিয়ে ইসলামিক বাংলাদেশকে মানে উঠায় ধরছে, বিভিন্ন কাজ করছে, রোহিঙ্গাদের প্রত্যাবর্তন করছে, অনেক কাজ করছে ভাই। উনি এই দেশের মধ্যে খাল কাটছে, এই দেশের যে আজকে গার্মেন্টস দেখেন, সেই গার্মেন্টসের উনি ছিলেন উদ্যোক্তা। উনি প্রথম, ওনার আমলেই প্রথম দেশ গার্মেন্টস নামে একটা গার্মেন্টস হয়েছিল, তারপর থেকে আজকে এই অবস্থা। আর এই দেশের কৃষকদের নিয়ে উনি অনেক ভাবনা চিন্তা করছিলেন বলেই খাল কাটা কর্মসূচি দিয়েছিলেন।
এই সেই খাল কাটা কর্মসূচির ফল আমরা পাইতেছি আজকে। তখন সেই 7.5 কোটি মানুষের থেকে আজকে আমরা 18 কোটি মানুষকে আমরা খাবার ব্যবস্থা করতে পারতেছি।